প্রতিদিনের মতন আজকেও কিন্তু অর্থাৎ আলহাজ্ব বাকি মীর ইট ভাটায় কিভাবে ইটটা বের হয়েছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমার চ্যানেলের থেকে আমি দেখানোর চেষ্টা করব। ক্যামেরাটা এদিক নিয়ে এসো। দেখো 1 নম্বর ইট কত সুন্দর হয়েছে। আসলে যাদের ইটের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আলহাজ্ব বাকি মীর ইট ভাটায়। আমি ইটের কোয়ালিটিটা এত সুন্দর আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখেন 1 নম্বর ইট ঝনঝন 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 করছে। যাদের ইটের প্রয়োজন, ইটের সাইজটাও কিন্তু বড় দেখেন। আর এই বিশেষ করে কেউ যদি ইটটা কিনতে আসেন, দেখেন এটা রং দেখে ইট কিনবেন। এই যে আর একটা জিনিস আমি আপনাদেরকে শেয়ার করি, এই যে দেখেন যে ইটের রং, অর্থাৎ এ পাশে চুন, এ পাশে কিন্তু অর্থাৎ মাটিয়া কালার, এটা বুঝে নেবেন যে আপনার ইটটা 1 নম্বর। আর এবার প্রতিনিয়ত এই ইটটা যখন বাড়ি দিবেন, যখন ঝনঝন ঝনঝন করবে, মনে বুঝবেন যে এই ইটটা 1 নম্বর। তো দর্শক, এভাবেই কিন্তু আমার চ্যানেলের থেকে আমি ভিডিওটা দেখানোর চেষ্টা করি। এরপর দেখাও, দেখো কত সুন্দর ইট হয়েছে। একটু পাশে আস্তে আস্তে লড়িস, একটু আস্তে আস্তে। দর্শক, এভাবেই কিন্তু আমি ভিডিওগুলো আমার চ্যানেলের থেকে দেওয়ার চেষ্টা করি। এ পর্যায়ে কিন্তু 1 নম্বর পিকেট, অর্থাৎ এখানে দেখান 1 নম্বর পিকেট, এত সুন্দর পিকেট এই সাইডে ও বলে মহিলা করলে
আমারে গরু পারে না যে গরিব মানুষ বাটায় কাম করে খায়।
এত সুন্দর পিকেট হয়েছে, সম্পূর্ণ পিকেটের দৃশ্যটাও কিন্তু আমি।
এ ফোন আইছে, ফোন আইছে।
হ্যাঁ দর্শক, আবারও কিন্তু চলে আসলাম কিভাবে আজকে সম্পূর্ণ 1 নম্বর পিকেটের সাইজটা দেখাও। এটা কিন্তু 1 নম্বর পিকেট, অর্থাৎ ইট করতে কিন্তু ঘর করতে গেলে 1 নম্বর পিকেটের কিন্তু অবশ্যই প্রয়োজন। তো 1 নম্বর পিকেট যে সুন্দর, আসলে 1 নম্বর ইটের যে রেট, পিকেটেরও কিন্তু একই রেট। আপনারা জানেন যে 1 নম্বর পিকেট দেখেন কতটা সুন্দর সাইজ। তো 9500 টাকা 1 নম্বর ইটের দামও এবং পিকেটের দামও। পিকেটগুলি ভালো করে দেখাও, হ্যাঁ পিকেটগুলি ভালো করে দেখাও, মহিলা মানুষের জন্য না। হ্যাঁ আসো দর্শক, এভাবেই কিন্তু আমি আমার চ্যানেল থেকে প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড দিয়ে থাকি। দর্শক এভাবেই দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ ইটের অর্থাৎ খামাল কিন্তু এখানে রয়েছে। এই খামালটাও দেখাও, এই পাশে এই খামালটাও দেখাও। হ্যাঁ দর্শক, এই সাইজ কিন্তু বরাবরই 1 নম্বর, এটা কিন্তু বরাবর 1 নম্বর পিকেট, অর্থাৎ 1 নম্বর ইট, এটা কিন্তু 1 নম্বর ইট। ইটটা আসলে কোয়ালিটিটা অনেকটাই ভালো, ভালো বলেই কিন্তু এই ইটটা চলে ভালো। তো দর্শক, আমার ভিডিও যদি কেউ কারোর ভালো লাগে তাকে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যাদের ইটের প্রয়োজন অবশ্যই আপনি স্ক্রিনে নক দিতে পারেন এবং আলহাজ্ব বাকি মীর ইটভাটা এসে যোগাযোগ করবেন। আপনি আসলে ধুলার ইউনিয়নের ভিতর এই ভাটার ইটটা কিন্তু সাইজে একটু বড়, তারপর অনেক সুন্দর কোয়ালিটি। তো দর্শক এভাবে দিক দেখাও কত সুন্দর দৃশ্যটা দেখাচ্ছি। পুরোটাই অফিস টফিস ডিসপ্লে নাও, ডিসপ্লে দেখো, এই যে আবার ঠেকা তুই এস। দর্শক এভাবেই কিন্তু আমার ভিডিওগুলি আমি দেখানোর চেষ্টা করি। এ পর্যায়ে কিন্তু দেখেন এখানে যে হাওয়াই বেলুন, অর্থাৎ সাহায্য লড়ে কিভাবে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। এটা কিন্তু অর্থাৎ হাওয়াই মেশিন দিয়া ভিতরে এই মেশিনের সাহায্য কিন্তু এই ধোঁয়াগুলি বের হয়। এই ধোঁয়াগুলি দেখেন কিভাবে বের হচ্ছে। দর্শক, এভাবেই কিন্তু এই হাওয়াটা টানে কিন্তু এই মেশিনের সাহায্য। দুইটা মেশিন অলরেডি চালু থাকে, এভাবেই কিন্তু হাওয়াইটা বের হয়। এই দৃশ্যটা দেখানোর জন্য দেখেন দৃশ্যটা এভাবেই কিন্তু হাওয়ায় বের হয়। তো দর্শক, এভাবেই কিন্তু সর্বদয় ভিডিওটা আমি ধারণ করি। এখানে শ্রমিক ভাইরা কত সুন্দরভাবে ভিডিওগুলি বাইর ইটটা বের হচ্ছে কিভাবে সব সম্পূর্ণ দেখাচ্ছি।
ওই ভাই, ওই ওই চ্যাংড়াকে একটু বেশি করে দেখান, ওই যে।
হ্যাঁ হ্যাঁ, ধরিস, ধরিস। গাটা গাটা দেখি, গাটা দেখি। হ্যাঁ হ্যাঁ। দর্শক, এভাবেই কিন্তু আমার চ্যানেলের থেকে মাঝে মধ্যেই কিন্তু আমি এই বেশিরভাগই ভিডিও কিন্তু আলহাজ বাকি মীর ইট ভাটার ভিডিওই কিন্তু বেশি দেই। এ পর্যায়ে দেখেন কত সুন্দরভাবে ইটটা বের হচ্ছে। শ্রমিক ভাইরা, আমরা যেহেতু নিজেই এই ভাটার সাথে সংক্ষিপ্ত, আমরাও একজন শ্রমিক, তারপরেও দেখেন সবচেয়ে পরিশ্রমের কাম কিন্তু এই ভাটায় পাকার এই কামটাই হলো সবচেয়ে পরিশ্রমী কাম। দেখেন কত সুন্দর করে এই পাকাটা বের হচ্ছে। আমাকে বিলে দেন, কাটতে কাটতে। ধন্যবাদ। ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধ করুন।